بسم الله الرحمن الرحيم.
পরম করুণাময় ও অসীম দয়ালু আল্লাহর নামে শুরু।
شكرا يا ربي، شكرا، هديت قلبي، شكرا، نورت دربي، شكرا، شكرا يا رب. يا منزل القرآن، يا خالق الإنسان، يا ربي يا رحمن، شكرا يا رب.
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজে গেছেন, আর বেশ কিছু নবীদের সাথে দেখা হয়েছে, সালাম দেওয়া হয়েছে, হ্যাঁ, খোঁজ খবর কেমন ইত্যাদি। তো এইসব যে হয়েছে, এতে থেকে আপনি এতটা বুঝতে শিখেছেন যে নবী তাহলে জীবিত আছেন, তাই না? আর কোরআনের স্পষ্ট আয়াতটা বুঝতে শিখলেন না। আল্লাহ বলছে ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন, নিশ্চয়ই হে নবী তুমি মৃত। মাইয়িত মানে কি? তুমি মৃত, মরণশীল, তুমি মরবে। ওয়া ইন্নাহুম মাইয়িতুন, ওরাও মরেছে, মরবে, যারা আগে ছিল মরেছে, মরবে আর মরছে, ঠিক না? মানে সকলেই কি হবে? হ্যাঁ, মরণশীল, মরবে। আল্লাহর কোরআনের কথা বেশি স্পষ্ট না ওই যে মেরাজের কাহিনীটা বেশি স্পষ্ট? আল্লাহর কোরআনের কথা বেশি স্পষ্ট। স্পষ্টকে মুহকাম বলা হয়। আল্লাহ সূরা আলিমের শুরুতে বলেছেন যারা সত্যিকার মুমিন স্পষ্ট কথা মানবে, আর অস্পষ্টটাকে তার সঠিক যদি ব্যাখ্যা বুঝে তো বুঝবে, আর যদি না বুঝতে পারে তাহলে এর এলেম কি করবে? আল্লাহ ভালো জানে বলবে, আল্লাহ আলাম বলবে। বোঝা গেছে? আর যাদের অন্তর বাঁকা তার স্পষ্ট আয়াত ছেড়ে দেবে, ফায়াত্তাবিউনা মা তাশাবাহা মিনহু, আর অস্পষ্ট মুতাশাবিহাতের পিছনে ছুটবে। ছুটবে কি জন্য? ইবতিগাল ফিতনাতে ওয়া ইবতিগা তাওয়িলিহি, ফিতনা সৃষ্টি করার জন্য, নিজেকে ফিতনায় ফেলার জন্য, বিদাতি হওয়ার জন্য, সুন্নতের অনুসরণ বাদ দেওয়ার জন্য। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সমস্ত সাহাবীরা বলছেন, মা এসে বলছেন মাতা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাতা মানে কি? মাতা মানে মারা গেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মারা গেছেন, আম্বিয়া রসুলগণ সকলেই মারা গেছেন। সেখানে দেখেছেন, সেটা তার উত্তর আছে। মোতাশাবিহাত বলছে না, কিন্তু অনেক সময় মোতাশাবিহাত, তারপরেও আপনাকে অস্পষ্টগুলি আল্লাহর এলেমে ছেড়ে দিতে হবে, আমরা বুঝি না এগুলো। স্পষ্টটা আপনাকে মানার জন্য কোরআনে নাযিল করা হয়েছে। মিনহু আয়াত মুহকামাত হুন্না উম্মুল কিতাব, আয়াত মুহকামাত যেগুলি স্পষ্ট সেগুলি হচ্ছে কিতাবের আসল বিধান। এই আসল বিধানগুলি মানতে হয়। বলছিলাম যে আম্বিয়া রসুলগণকে যে দেখেছেন আসমানে, সেটা পারলৌকিক জীবন। দুনিয়াতে দেখেছেন? হ্যাঁ, কি ওগুলো? বারজাখি জীবনে। বারজাখি জীবনে আল্লাহ পাক বিভিন্ন দৃশ্য দেখাতে পারে। আরে স্বপ্নে যেমন দেখছেন, স্বপ্নে দেখছেন না?
কবরের ভিতরের অবস্থা আর কবরের বাইরে দুনিয়াতে যা দেখছেন একই। কবরের ভিতরে কত কি হচ্ছে, কত নিয়ামত বা কত আযাব, কত কি হচ্ছে, ভালো মানুষের নিয়ামত, খারাপের আযাব, এগুলো হচ্ছে বারজাখি পারলৌকিক জীবন। সুতরাং ওই আকাশের খবর ওগুলো হচ্ছে পারলৌকিক জীবন, সেগুলি নিয়ে গুমরা হবেন না, বরং সেটা হচ্ছে বারজাখি জীবন। হ্যাঁ, ওয়ান্তুম লা তাশউরুন, বুঝো না, বোঝা গেছে এই বিষয়ে তোমাদের উপলব্ধি নেই, আল্লাহ বলেছেন কোরআনে কারীম। চলেন।